জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি ধনু রাশি নিয়ে। তার আগে আরেকটা কথা বলি। আগামী 26শে মে 2025 সোমবার আমি থাকছি তারাপীঠ মহাশ্মশানে, ফলহারিণী অমাবস্যা। ওই দিন যে কোনো সমস্যা, সাংসারিক স্বামী স্ত্রীর মধ্যে কোনো সমস্যা বা প্রেমিক প্রেমিকার মধ্যে কোনো সমস্যা, কাল সর্প, মাঙ্গলিক, সন্তান পড়াশোনায় অমনোযোগী, যে কোনো সমস্যা তারাপীঠ মহাশ্মশানে হোমযজ্ঞ ক্রিয়া দ্বারা গ্রহদোষ প্রশমিত করা হইবে। যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমার সাথে সত্বর যোগাযোগ করবেন। এবং যদি কেউ তারাপীঠ মহাশ্মশানে ফলহারিণী অমাবস্যার দিন হোমযজ্ঞে আহুতি দিতে চাইছেন, তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। যাই হোক, এবার আসছি ধনু রাশি নিয়ে। এই ধনু রাশির এই 2025 জুন মাস, এই ধনু রাশির ক্ষেত্রে একদম দারুণ টাইম। এই ধনু রাশির ক্ষেত্রে কে কী বলছে আমি জানি না, ট্রানজিট বলছে, গোচর বলছে, একদম মানে মারাত্মক, মানে দুর্দান্ত জায়গা তৈরি করবে। কারণ হচ্ছে এই বৃশ্চিকের কানেকশন, মানে ধনুর ক্ষেত্রে যে বৃশ্চিকের কানেকশন, কেন বৃশ্চিক কানেকশন? এই ধনু দ্বাদশপতি কিন্তু বৃশ্চিক, মানে ব্যয়ভাবটা কিন্তু বৃশ্চিক। তার মানে আপনার এই ধনুর যে অধিপতি বৃহস্পতি, সে কিন্তু থাকছে আপনার মানে পুরো সপ্তম জায়গায়, মানে একদম কেন্দ্রবিন্দুর জায়গায়। এই কেন্দ্রবিন্দু মানে থাকার জন্যে মানে একদম মালামাল চোখ করতে চলেছে কিন্তু ধনুরাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে, মানে সর্বস্ব সুখের অধিকারী, সর্বস্ব কিছু পাওয়ার জায়গা, সর্বস্ব যারা মানে বঞ্চিত ছিলেন, সর্বস্ব আপনার হাতের গ্রিপে কিন্তু আসবে। মানে মামলা মোকদ্দমায় জড়িয়ে গিয়েছিলেন, জয়লাভ আপনারই হবে। কোর্ট কেসে জড়িয়ে গিয়েছিলেন, জয়লাভ আপনারই হবে। বাড়ি নিয়ে ঝামেলা হচ্ছিল, ভাই বোনের সহিত ঝামেলা, জয়লাভ করবেন কিন্তু আপনি। হয়তো দেখা গেল পৈতৃক সম্পত্তি নিয়ে আপনি খুব সমস্যায় রয়েছেন, মানে মিউচুয়াল জায়গায় আসছে না, বা দিদি সই করছে না, বা বোন সই করছে না, বা ভাই সই করছে না, কেউ না কেউ একটা সমস্যায় রয়েছেন, সেই সমস্যা থেকে কিন্তু আপনি জয়লাভ করতে পারবেন। মানে আর্থিক তো রয়েছেই, মানে আর্থিক দিয়ে তো সব কিছু সম্ভব, কিন্তু আর্থিক দিয়ে সব কিছু আবার সম্ভবও নয়। সেই ক্ষেত্রে বলবো যে কেন এই জায়গাটা আপনি পাচ্ছেন বা পাবেন। এই জায়গাটা পাবার একটাই মানে উদ্দেশ্য হচ্ছে আপনার দেবগুরু বৃহস্পতি। এই গুরু কিন্তু আপনাকে প্রচুর সহায়, মানে প্রচুর গুরু কিন্তু সহায় থাকবে আপনার উপর। এই জুন মাস থেকে আপনার শুরু হবে, মানে এতটাই সহায় হবে যে সে কিন্তু মানে সেই বৃশ্চিকের মালিককে, মানে দ্বাদশপতির মঙ্গলের নক্ষত্রে এবং পঞ্চমপতির মঙ্গলের নক্ষত্রে সে কিন্তু বিরাজমান করছে একদম, মানে সে সেনাপতিকে নিয়ে, মানে সেনাপতিকে নিয়ে সে ছুটছে, বুঝতে পারলেন? মানে গুরু মানে তার সহিত মানে একটা লাঠেলকে নিয়ে বা বডিগার্ডকে নিয়ে সে ছুটছে। তার মানে তার এই বৃহস্পতির মানে সংস্পর্শে যে থাকছে মঙ্গল, তার মানে এই বৃহস্পতি বৃদ্ধ হলে কী হবে, তার বুদ্ধিমত্তা দিয়ে সেই মঙ্গলকে দিয়ে সে খাটিয়ে আপনাকে ডেভেলপমেন্ট করাবে, মানে মঙ্গলকে পাশে রেখে। কারণ এই জমি জায়গার দিক থেকে বলুন, মামলা মোকদ্দমায় জয়লাভ বলুন, এই মঙ্গল ছাড়া কিন্তু কোনোরকমভাবে কিন্তু সম্ভবকর হতে পারেনি বা হবেও না। মানে হয়তো দেখা গেল আপনি মানে আপনার সন্তান মানে খুব বাচালতা করছে বা খুব আপনার কথা একদম কিন্তু শুনছিল না, সেই সন্তান কিন্তু আপনার অবধি মানে আপনার ক্ষেত্রে দেখবেন মানে সহৃদয় হবে, সে আপনার কথা ফেলতে পারবে না। এটা কিন্তু ট্রানজিট ফল বা গোচর ফল, এটা কিন্তু কারোর ব্যক্তিগত জন্মচার্ট নয়। যারা দেখবেন যে কোনোভাবে মানে মোটর মেকানিক হোক, ইলেকট্রিক হোক, বা আপনার মানে অটোমোবাইল হোক, অটো পার্টস, লোহা, পেট্রোল, ডিজেল, টিনের দোকান, মানে সোনার উপর দোকান, মানে হার্ডওয়ার্সের দোকান, সিমেন্ট বালি খোয়ার দোকান, টোটো গাড়ির দোকান, মানে সাইকেলের দোকান, মোটর সাইকেলের গ্যারেজ, টোটো সারাই, যে কোনো ইলেকট্রিকের পেয়ার পাস, মানে কোনো বোর্ড, হয়তো কোনো সিনেমার কোনো বোর্ড তৈরি করছেন বা হয়তো কোনো রকম একটা ফ্লেক্স তৈরি করছেন যারা করেন আপনারা, বা আপনাদেরগুলো সাইলেন্ট হতে পারে বা প্যানেল বোর্ড হতে পারে, যেগুলো ইলেকট্রিকের মানে পাওয়ার সাপ্লাই করে, তারা যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অতীব শুভ ফল কিন্তু লক্ষ্য করা যাচ্ছে দর্শক বন্ধু। এটা ট্রানজিট ফল তাই বলছে। এবার বাকিটা আপনার জন্মচার্ট বলবে বা দিদিভাই দাদাভাই আমি জানি না। সেই ক্ষেত্রে বলবো যে ধনুর ক্ষেত্রে মানে ভয় কিন্তু পাওয়ার জায়গা নয়, এবার কিন্তু আপনাকে জয়লাভ করতে হবে। এই জয়লাভ কিন্তু করবেন আপনি, মানে আমি একটা সঠিক পথ আপনাকে দেখাবো, আমি তো ভগবান নই, আমি আপনাকে সঠিক পথ দেখাবো যে আপনি এইভাবে এইভাবে এগোন। জ্যোতিষী এটা পারে, মানে আপনার ভাগ্য চেঞ্জ করতে পারে না। জ্যোতিষ আপনার দেখুন জন্ম, বিবাহ, মৃত্যু স্থির ভাগ্য। এবার অস্থির ভাগ্য, অস্থির ভাগ্য বলতে গেলে হয়তো কোনো ঝামেলা ঝঞ্ঝাটে জড়িয়ে গেছেন, এই জায়গাটা হয়তো জানেন না ঠিক, সেটাকে মানে প্রতিকার প্রতিবেদনের দ্বারা নিয়ন্ত্রিত করা যায় মাত্র। এবার আমার কাছে যদি আসেন যে ভাগ্য চেঞ্জ করে দেন, আসবেন না, পারবো না করতে, ফালতু এসে লাভ নেই। যদি দেখি যে আপনার হয়তো বললাম জলে মৃত্যু বিবাহ, এবার হয়তো দেখা গেল আপনি হয়তো সত্যি বিপদে আছেন, তার থেকে কিছুটা নিয়ন্ত্রিত করা সম্ভব। এবার আসবো আপনার ক্ষেত্রে যে বিষয়ে আসবো আলোচনা থাকবে, সেটা হচ্ছে অনেকে শরীর নিয়ে কিন্তু খুব ভুগছিলেন, এই ধনুরাশি ধনু লগ্ন ভুগছিলেন তো, মানে এখনও কেউ কেউ হয়তো ভুগছেন, এই পায়ের ব্যথা নিয়ে ভুগছেন প্রচুর, কোমরের ব্যথা নিয়ে প্রচুর ভুগছেন, মেন্টাল ডিস্টারবেন্স নিয়ে প্রচুর ভুগছেন। সেই ক্ষেত্রে কিন্তু একদম বিরত, মানে একদম রিল্যাক্সেবল করবেন। তবে কি মানে মনের দিক থেকে একটা দাম্পত্য কলহ যেগুলো খুব চলছিল, সেইগুলো কিছুটা প্রশমিত কিন্তু আপনি পাবেন। এই দাম্পত্য কলহ কিন্তু থাকবে, মানে ভাগ্যের দোরগোড়া এসে কিন্তু কেউ কেউ এসে আটকে দিতে পারে, যেহেতু ভাগ্যে থাকবে আপনার কেতু। এই কেতু মানে কিন্তু আবার সঙ্গে থাকবে আবার মঙ্গল, মানে কেতু মানে কিচ্ছু করতে পারবে না, মঙ্গলকে সঙ্গে নিয়ে থাকবে কেতু। মানে মঙ্গল কিন্তু আবার আপনার মানে একদম পাওয়ারফুল, মানে পঞ্চম পথে নিজস্ব ব্যক্তিগতভাবে জায়গা, নিজের ব্যক্তিত্বের জায়গা, নিজের মনোবলের জায়গা নিয়ে থাকবে। কেতু কিচ্ছু করতে পারবে না। জানি নবমে কেতু খারাপ ফল দেয়, তাও কিচ্ছু করতে পারবে না। এবার যে বিষয় নিয়ে আসবো, সেবার ক্ষেত্রে সবার যেটা জানার প্রয়োজন বা জানতে সবার উৎসাহী হন বা ইচ্ছা করে, সেটা আপনার ক্ষেত্রে এই শরীরটা কেমন যাবে। এই শরীরটা নিয়ে যদি ভালো না যায়, কোনো কিন্তু কিচ্ছু ভালো লাগবে না। এই শরীরের গরিবের সম্পদ হচ্ছে আপনার শরীর। এই আমার বাবা এই কথাটা বলতেন, গরিবের শরীর হচ্ছে সম্পদ। এই শরীরটাকে যদি ঠিক মতো না রাখতে পারি, শরীরকে যদি আমি অযত্ন করো, বা শরীরকে যদি তুমি ধকল দাও, শরীরকে যদি তুমি মানে হার্ট ড্রিঙ্কস বা লিভারকে যদি পচিয়ে ফেলো, তাহলে কিন্তু তোমার কিন্তু আর কর্মক্ষমতা কিন্তু পাবে না বা কোনো কিছুই ভোগ করতে পারবে না। তোমার হয়তো প্রচুর টাকা রয়েছে, ক্যান্সার যন্ত্রণায় ভুগছো, টাকার কিন্তু কিচ্ছু ভ্যালু নেই, ভ্যালুলেস টাকা। তাই শরীরের যে সুখ পেতে হবে তো, আমি খাবো, আমাকে তো হজম করতে হবে, আমি যা করব সেটা আমার শরীর পারমিট করবে, আমি সিধে তত্তর করে উঠবো, হাঁপাবো না। শরীরকে তাই শরীরকে মানে যত্নশীল কিন্তু হতে হবে। তাই বলবো শরীর যাদের খুব খারাপ নিয়ে ভুগছে, এই লগ্ন প্লাস রাশি দুটোকে নিয়ে বলছি। রাশি হচ্ছে মেন্টাল তৈরি করে, আর লগ্ন হচ্ছে আপনার স্থূল শরীর, মানে শরীরটা কেমন যাবে। তাই যাদের লগ্ন রয়েছে ভালো করে শুনে নেন, রাশিও শুনে নেবেন, তাদের ক্ষেত্রেও ঘটতেও পারে না ঘটতেও পারে, লগ্নটা কিন্তু ঘটবেই। এই শরীরের দিকে কিন্তু নজর রাখতে হবে। কি নজর রাখতে হবে? যে যে রোগে ভুগেছিলেন তার থেকে কিন্তু রোগ কিন্তু অনেকটাই রিকভারি করবে, কারণ এই গুরু দৃষ্টি করবে, মানে সঠিক ডাক্তারের মানে ট্রিটমেন্টের বা সঠিকভাবে আপনি কিন্তু শরীর একটা গ্রোথ কিন্তু ঠিক হবে, বা আপনার শরীর কিন্তু রোগ থেকে মুক্তি লাভ আপনি করতে পারবেন। দর্শক বন্ধু, এটা কিন্তু অবশ্যই হবে। যদি বলেন যে দিদিভাই শনি দৃষ্টি করবে তো তাহলে আমার লগ্নে তো শনি দৃষ্টি করবে, হ্যাঁ শনি দৃষ্টি করবে। শনি কি করবে? শনি হচ্ছে আপনার লগ্নে দৃষ্টি করবে, স্ট্রাগেলটা বাড়িয়ে দেবে, কর্মর জন্যে আপনার খাটুনিটা বাড়িয়ে দেবে। খাটতে হবে আপনাকে, খাটলে তবেই দেবে শনি, তবেই পয়সা দেবে, নাহলে শনি কিন্তু কিছুতে দেবে না। ঘরে বসে থাকলে, বসে থাকবো ঘরে জ্যোতিষীর ভরসায়, আমাকে জ্যোতিষী হয়তো ভাগ্য পাল্টে দেবে, একদম না।
শরীর নিয়ে খাটতে হবে। আমি শুধু যোগটাই রাস্তাটা দেখিয়ে দেবো। জ্যোতিষী পারে সঠিক মানে পথ নিদর্শক, আমি পারি আপনাকে সঠিক কোন লাইনে গেলে আপনি ডেভেলপমেন্ট, কোন কর্মক্ষেত্রে আপনার শুভ, কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবেন শুভ হবে, কোন কর্ম করলে শুভ হবে, কী নিয়ে পড়াশোনা করলে চাকরি হবে, কোন ব্যবসা করলে ডেভেলপমেন্ট করবেন, কোন দিকে বিবাহ করবেন, কীভাবে বিবাহ করবেন, মানে কোন মেয়েকে বিবাহ করবেন, এই জটক বিচার করবেন, মানে আপনার চার্টের দশা কিছু বাজে আছে কিনা, এটিকে সাবধান অবলম্বন করতে গেলে জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করতে হবে। বুঝাতে পারলাম? এই শরীর কিন্তু ভালো যাবে, কিন্তু স্ট্রাগল করতে হবে। স্ট্রাগল ছাড়া কিন্তু শনি একটা চুলও কিন্তু দেবে না। এই ঘরে বসে থাকলাম যা হবে দেখা যাবে হয়তো, তাহলে কিন্তু আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন না, তাই ভাগ্যও ফেরাতে পারবেন না। কর্ম প্লাস ভাগ্য ইজুকাল টু ফল। বুঝাতে পারলাম? মানে আমি ভিডিও বানাই আপনাদের ভালোর জন্য বানাই, মানে আপনারা জানতে পারেন অগ্রিম বার্তা ভিডিও বানিয়ে। যাই হোক, এবার আসবো আপনার ক্ষেত্রে ধন সম্পত্তি কতটা আপনি সেভিংস করতে পারবেন, কতটা আপনি অর্থ রাখতে পারবেন। দেখুন, এই অর্থনৈতিকের দিক থেকে যদি আমি বলি, মানে শনি কিন্তু আপনার ক্ষেত্রে দৃষ্টি করবে আপনার দশমভাবে, মানে ধনপতি কর্মের জায়গায়, মানে চতুর্থভাবে থাকবে এবং ষষ্ঠে দৃষ্টি করবে। সেভিংস করতে গেলে কি করতে হবে? সেভিংসের জায়গায় কিন্তু কোনো গ্রহ দৃষ্টি কিন্তু আপনার করছে না। মকরের ঘরে আপনার যেহেতু ধনপতি মকর, সেই গ্রহ কিন্তু সেখানে কোনো দৃষ্টি করছে না। সেভিংস তাহলে কি করে করবেন? সেভিংসের যে জায়গা, শনি কিন্তু খুব মিতব্যয়ী। এই শনি কিন্তু আপনাকে মিতব্যয়ী হওয়ার একটা লক্ষ্য দেখাবে। আপনি যখন খাটবেন, এই খাটুনি যা টাকা যখন আপনার হবে, আপনি জমানোর চেষ্টা করবেন বা আপনি জমাতে পারবেন। মিতব্যয়ী, যে টাকাটা আমাকে রাখতে হবে, আমার ফিউচার আছে, আমার সন্তান আছে, আপনি টাকাটা রাখতে পারবেন, এটা আমি বলতে পারি হলফ করে। এবার যদি আসি যোগাযোগ মারফত কেমন আসবে, দেখুন এই যোগাযোগ মাধ্যম বলতে গেলে এই বুধকে দরকার। এই যোগাযোগ মাধ্যম বুধ, বুধ ছাড়া কখনো যোগাযোগ হতে পারে না। সেই বুধকে আবার দৃষ্টি করছে সেই রাহু, মানে দারুণ ব্যাপার। মানে তৃতীয় পতি যোগাযোগ স্থাপন করছে, আবার তৃতীয় পতি শনি থাকছে ফোর্থে, আবার রাহু থাকছে আবার তৃতীয়। তার মানে এই তৃতীয়কে দৃষ্টি করছে বৃহস্পতি, মানে যোগাযোগ অবস্থা অবশ্যই করে আপনার কিন্তু বাড়বে। যদি ব্যবসা করে থাকেন, ব্যবসা রুলস কিন্তু অবশ্যই আপনার বাড়বে, বা ব্যবসায় আপনি উন্নতি বা ডেভেলপমেন্ট বা আপনার প্রোগ্রেসিং একটা জায়গায় কিন্তু আরও এগোতে পারবেন। আপনি এগিয়ে আরও উন্নতি শিখরে কিন্তু পৌঁছাতে পারবেন এই যোগাযোগের মাধ্যমে। এই রাহু কিন্তু আপনাকে দেবে ফাটকা, তৃতীয় রাহু কিন্তু ফাটকা দেয়। তৃতীয় রাহু কিন্তু আবার রাজনীতির ক্ষেত্রে ভালো পরিচয় তৈরি করায়। আর এই তৃতীয় ভাব থেকে কিন্তু আবার আপনার এনার্জি লেভেল বৃদ্ধি হয়, আপনার কিন্তু এনার্জি লেভেল বৃদ্ধি হবে, এনার্জি বেড়ে যাবে। কর্ম করি কর্ম করি এনার্জি লেভেল আরও ফাস্ট চলবে।
কিন্তু চলাফেরায় একটু সাবধান অবলম্বন করতে হবে। এই রাহু যেহেতু থাকছে, তো এই রাহু তৃতীয় কী করে বোঝা খুব মুশকিল দর্শক বন্ধু। তবে সে কিন্তু সাপোর্ট করবে, ডেভেলপমেন্ট করার চেষ্টা করবে, উন্নতি শিখরে পৌঁছানোর চেষ্টা করবে। রাহু কিন্তু আপনাকে পারে মানে কিছু করে দেওয়ার জন্য, এটা কিন্তু হলফ করে বলে দেওয়া যাচ্ছে। এবার এই ফোর্থ হাউস নিয়ে আসবো, যারা গাড়ি কিনতে চাইছেন, মানে খুব উৎসাহ রয়েছেন গাড়ি কিনবেন, গাড়ি হয়তো অনেকে কিনে ফেলেছেন, গাড়ি কিনে ব্যবসাও করছেন, আপনারা ইনকামও করছেন। আমি যে কটা চার্ট দেখেছি, প্রেডিকশন করেছি, যেটা যোগ পেয়েছি গাড়ির, তবে জন্ম চার্ট থাকতে হবে। তবে যারা যাদের বলেছি তাদের কিন্তু গাড়ি হচ্ছে ধনু রাশি, লগ্ন সিংহ ছিল, রাশি ছিল ধনু। তাকে বলেছিলাম যে আপনাদের গাড়ি কিন্তু তাদের হয়েছে, কষ্ট করেও তাদের কিন্তু মানে গাড়ি হচ্ছে। অনেক কটা ক্লায়েন্ট আমি বলেছিলাম যে এই সময় গাড়িগুলো কিনেও ব্যবসা করো, তারা কিন্তু করে খাচ্ছে, তারা কিন্তু ভালো রয়েছে, দেখে ভালো লাগে বা শুনেও ভালো লাগে। প্রেডিকশন করেছি, তারা কিন্তু ভালো আছে। এবার ফোর্থে যেহেতু শনি কানেক্টেড করছে, আমি কিন্তু খুব স্পষ্ট কথা বলি, তো হয়তো অনেকের আমার কথা পছন্দ না হতেও পারে, খুব স্পষ্ট বক্তা আমি, তাই যেটা বলবো সাফ কথা বলবো, তাই অনেকে উল্টো পাল্টা বলেন, কমেন্ট করেন, আমার কিন্তু কিচ্ছু যায় আসে না। তাই ফোর্থে যেহেতু আপনার থাকছে শনি, সে কিন্তু শনি কিন্তু আবার আপনার মানে নিজস্ব ব্যক্তিগত ভূমি লাভ করতে পারে, ব্যক্তিগত বাহন লাভ করাতে পারে, ব্যক্তিগতভাবে দৈহিক সুখ ভোগ করতে পারে। মানে শনি কিন্তু নপুংসক, এই নপুংসক হলেও শনি কিন্তু গাড়ি সম্ভবকর নয়, চার চাকাও কিন্তু সম্ভবকর নয়, দু চাকাও সম্ভবকর নয়। এই শনি কিন্তু জীবনে কিন্তু মানুষকে অতিবাহিত করতে পারে, জীবনে প্রচুর কষ্ট দিয়ে, প্রচুর স্ট্রাগল দিয়ে সে কিন্তু আপনাকে ডেভেলপমেন্ট করাতে পারে। শনি যেহেতু দৃষ্টি থাকবে এই লগ্নের উপরে, আবার সে চতুর্থ ভাব থেকে সে দৃষ্টি করবে ষষ্ঠে, মানে আপনার কর্মের জন্যে, ব্যবসার জন্য আপনি গাড়ি কিনতে পারবেন, এটা লাভবান কিন্তু আপনি হবেন, একদম হবেন তো হবেনই। এবার পঞ্চম ভাব নিয়ে যদি আসি, স্টুডেন্ট যারা রয়েছে বা নিজস্ব ব্যক্তিগত মনের যে প্রকাশ বা মনের যে ভাব, এই পঞ্চমপতি মঙ্গল সে আবার থাকছে আপনার ভাগ্যস্থানে। তার মানে আপনার এই মনোবল কিন্তু আপনার ভাগ্যের দিকে সহায়তা করবে এবং আপনার মনের দিকে ডেভেলপমেন্ট তৈরি করবে বা মন দিয়ে আপনি চলাফেরার চেষ্টা করবেন এবং ভাগ্য উন্নতি করতে পারবেন নিজস্ব ব্যক্তিগতভাবে, নিজস্ব ব্যক্তিগত ইনকাম বাড়িয়ে বা মনের ভাব প্রকাশ বা স্টুডেন্ট যারা রয়েছে তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট, বিদ্যায় উন্নতি, পদোন্নতি করবার একটা ক্ষমতা অবশ্যই আপনাকে দেবে। যারা প্রেম প্রীতির যে জড়িয়ে গেছেন তাদের প্রেমে সাকসেস পেলেও কিন্তু গোপন শত্রুতার জন্য কিন্তু প্রেমে একটা বিঘ্ন ঘটতে পারে। কেন ঘটবে বিঘ্ন সেটাও কিন্তু আবার আপনার এই কেতুর জন্যে, মানে পঞ্চমপতি মঙ্গল নবমী থেকে কেতু কানেক্টেড করছে।
তাই যদি আপনার প্রেমে যদি কোনো রকম মানে দেখছেন যে অশান্তি লাগছে, দুজনকেই বলছি, মা বা বোন দাদা ভাইদের বলছি, নিজেরা কিন্তু তারা কিন্তু এই প্রোগ্রামটা দেখিয়ে দেবেন যে এই সময়টা এই সময়ের জন্য হচ্ছে, এটা ঠিক হয়ে যাবে, নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং করে নেবেন। মানে সন্তান নিয়ে যে দুশ্চিন্তা ভোগ করছিলেন তারা, বা সন্তান নিয়ে দুশ্চিন্তা কিন্তু আরও বেড়ে যাবে। কারণ হচ্ছে সন্তান কিন্তু খুব মানে রিজার্ভ হয়ে যাবে, মানে আপনাকে দু একটা কথা কিন্তু শুনিয়ে মানে কথা শুনিয়ে দেবে সন্তান, হয়তো সন্তানের দিক থেকে কিন্তু কটাক্ষ বাক্য কিন্তু শুনতে হবে পিতামাতা যদি হয়ে থাকেন। তার জন্ম চার্টের উপর আবার ডিপেন্ড করছে। এবার আসছি ষষ্ঠ ভাব নিয়ে যদি আসে, ষষ্ঠভাবে থাকছে আবার রবি। রবি ষষ্ঠভাবে কিন্তু আবার মানে কর্মের জায়গায় স্থায়িত্ব ডেভেলপমেন্ট তৈরি করে, কর্মের জায়গায় মানে উচ্চ মানে একটা কর্মের জায়গায় উন্নতি করে, নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি করে, নাম দেয়, সেটা আপনার বদনামও দিতে পারে আবার সুনামও দিতে পারে। রবি হচ্ছে নামের কারক, মানে বদনাম হয় কারো সুনাম হয়, সেটা আপনার বদনাম হতে পারে সুনামও হতে পারে, সেটা আপনার জন্ম চার্টের উপর ডিপেন্ড করবে। ট্রানজিট বলছে যে সুনাম কিন্তু আপনি পেতে পারেন বা তার থেকে আপনি অগ্রসর হতে পারবেন বা উন্নতির একটা শিখরে আপনি পৌঁছাতে পারবেন। এই ষষ্ঠ ভাব থেকে কর্মভাব থেকে রোগের কিন্তু নিরাপত্তায়, রোগ যদি হয়ে থাকে রোগ কিন্তু আপনার নিরোগ করবে। শত্রু যদি আসে মানে মামা, ষষ্ঠ ভাব হচ্ছে আপনার মামা আসে, কেন জানেন? এই চতুর্থ তৃতীয় মানে মায়ের ভাই, মানে থার্ড হাউস, মামার দিক থেকে মামার বাড়ির দিক থেকে হেল্প সহায়তা কিন্তু পেতে পারেন, মামার সম্পত্তি লাভ অবধি কিন্তু হতে পারে। এই সপ্তম ভাব নিয়ে যদি আসে দারুণ জায়গা, মানে ব্যবসায় দারুণ ডেভেলপমেন্ট করবেন, মানে একদম মানে দারুণ ব্যাপার। মানে বুধ বসে থাকছে, ব্যবসার অধিপতি গ্রহ বসে থাকছে, মানে নিজের ঘরে বুধ, আবার বৃহস্পতিকে সঙ্গে নিয়ে দারুণ। মানে ব্যবসায় যে যে ব্যবসা করছে, সুতোর ব্যবসা, মিষ্টির ব্যবসা, সোনার ব্যবসা, ধাতুর ব্যবসা, গাড়ির ব্যবসা, অটোমোবাইল ব্যবসা, অটো পার্টসের ব্যবসা, পেট্রোলের ব্যবসা, ডিজেলের ব্যবসা, খাদ্যের ব্যবসা, জামা কাপড়ের ব্যবসা, সুতোর রেডিমেড মানে ব্যবসা, মানে দালালি করার ব্যবসা, দালালি বোকারি করার ব্যবসা, দলিল লেখক, শিল্পী, গান করছেন, মানে অফিসার কোনো জব করছেন, বা হয়তো নিজে থেকে ব্যবসা করতে গিয়ে মাছের ব্যবসা করছেন, জলের ব্যবসা করছেন, মানে বুধ ইন্ডিকেট করবে, খাতা পেন বইয়ের দোকান, স্কুল টিচার, ডাক্তার, মানে এমডি ডাক্তার, সার্জন বলি না এমডি বলছি, মানে আপনার মেডিসিন। আবার সার্জন হলে সেখানে আবার চলে আসবে মঙ্গল, মানে বুধ মেমোরি, বৃহস্পতির সঠিক সিদ্ধান্ত, মানে লিখবেন আপনি বুধকে বৃহস্পতি কমিশন, মানে যেগুলো ভিডিওগুলো বলি হয়তো অনেকে শিখে ফেলতে পারবেন এই প্রোগ্রাম দেখে।
এবার আসবো দেখুন এই আপনার ক্ষেত্রে এই অষ্টম ভাব। হ্যাঁ, আরেকটা কথা বলা হলো না, এই দাম্পত্য কিন্তু একটা কলহ কিন্তু সৃষ্টি করবে, এই দাম্পত্য কলহ কিন্তু সৃষ্টি করবে, কিছু মাইন্ড করলে চলবে না। এটাকে আন্ডারস্ট্যান্ডিং, দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করতে হবে। স্বামী স্ত্রীর মধ্যে যদি দেখা যায় কোনো রকম অশান্তি শুরু হয়ে গেছে, মানে একদম চুপচাপ থেকে যেতে হবে। যদি স্ত্রী বলে মানে চুপ হয়ে যাও, হাজবেন্ড বললে চুপ হয়ে যাও, মানে এটাই হচ্ছে। এই অষ্টম ভাব দিকে যদি আসি, এই অষ্টমপতি চন্দ্র, সেখানে কোনো রকম দৃষ্টি করবে না, কোনো গ্রহ দৃষ্টি করছে না। সেই চন্দ্র আবার লগ্নের রাশির উপর ডিপেন্ড করছে, নিজের শরীরের দিকে মানে খর দৃষ্টি রাখতে হবে। মানে ঠান্ডাজনিত সমস্যা বলো বা বুকের ডাইকপ জমে যাওয়াই বলুন, এই সাবধান কিন্তু অবলম্বন করতে হবে। মানে ফাটকা ইনকাম দেবে এই ব্যবসা ক্ষেত্রে, ফাটকা ইনকাম দেবে দর্শক বন্ধু, এই ফাটকা ইনকাম দেবে মানে ব্যবসা ক্ষেত্রে দেবে। লটারি কাটলে কাটতে পারেন, সেটা আবার ভাব নিয়ে আসবো, ওয়েট করুন। এবার ভাগ্য ভাব নিয়ে যদি আসি, ভাগ্য ক্ষেত্রে দেখুন মানে সে আবার থাকছে আপনার মঙ্গল, এই কেতু মঙ্গল এই সংযুক্ত সৃষ্টি করেছে। মানে ভাগ্যর জায়গায় হয়তো মানে একদম হয়তো দেখবেন চাকরি আপনার ফাইনাল, মানে পুরো হয়তো আপনি হয়তো বেটার আপনি কাউকে পেয়ে যাবেন, ঠিক কেউ না কেউ এসে পিএনপি থেকে শত্রুতামাগিরি করে আপনার জায়গাটা কিন্তু একদম বিচ্যুতি করে দেবে। মানে এই কেতুর একটা প্রতিকার প্রয়োজন রয়েছে, এই কেতুর একটা প্রয়োজন রয়েছে, এই কানেকশানটা বলছি বারবার করে। তাই জন্মচাট বিচার করিয়ে নেবেন কেতুর কানেকশান কি দিচ্ছে আপনার চার্টে। যদি কেতু তুঙ্গি হয় অতীব শুভ ফল, কোনো সমস্যা নেই কেতু। আর জন্মচাটে হয়তো দেখা গেল কেতু তুঙ্গি রয়েছে, মানে অলওয়েজ welcome, দারুণ জায়গা, কোনো সমস্যা আসবে না। যদি দেখা গেল কেতু আপনার নেগেটিভ রয়েছে, হয়তো দেখু গেলে হয়তো আপনার ঘরে কেতু হয়তো বৃষরাশি ঘরে রয়েছে, একদম নেগেটিভ ফল দেবে। হয়তো দেখা গেল দশা চলছে কেতুর, খারাপ ফল দেওয়া শুরু করে দেবে, কিচ্ছু করণীয় নেই, মানে আমিও আটকাতে পারবো না। তাহলে কি করতে হবে, এটাকে একটা ধূমাবতী কবচ একটা কাজ করে বা ক্যাটসাই স্টোন কাজ করে, এটা চার্টের উপর ডিপেন্ড করে। এবার আসবো দশম ভাব নিয়ে, মানে একটা খুব সুন্দর জায়গা, মানে কর্মের দিক থেকে উন্নতি, কর্মের দিক থেকে পদোন্নতি, কর্মের দিকে একটা সাকসেস, মানে শনি কর্ম করিয়ে সাকসেস করাবেই করাবে, করাতে সে কিন্তু বাধ্য, করিয়ে করিয়ে সে কিন্তু আপনাকে আরও ডেভেলপমেন্ট তৈরি করিয়ে দেবে বা উন্নতির শিখরে সে কিন্তু আপনাকে পৌঁছে দেবে। এই যেহেতু দশমে শনি দৃষ্টি থাকবে, আবার দৃষ্টি করবে ষষ্ঠে, মানে সঠিক সাহিত্যকর্ম, কর্ম বা লগ্নে শনি দৃষ্টি, মানে কর্ম করে ডেভেলপমেন্ট, কর্ম করে উন্নতি কিন্তু আপনাকে করতে হবে, দেবে আপনাকে। আই ভাব অতীব অতীব শুভ, মানে এত পয়সা রাখবেন কোথায়, মানে লাস্টে বলেই ফেললাম, এত অর্থ রাখবেন কোথায়।
কেন দেবে না অর্থ বলুন তো, কেন দেবে বলুন তো? মানে একাদশে রাহু বৃহস্পতি দৃষ্টি, মানে ফাটকা ইনকাম, না খাটা পয়সা, না খেটে ইনকাম করতে পারবেন। লটারি কাটছেন, ব্যবসা ক্ষেত্রেও মুনাফা প্রচুর হচ্ছে, হয়তো কোনো গাড়ি বিক্রি করলেন, হয়তো দেখা গেল পুরনো গাড়ি বিক্রি করছেন বা নতুন গাড়ি বিক্রি করছেন, হয়তো রেগুলার বিক্রি করছিলেন দুটো গাড়ি, এখন বিক্রি করবেন 5টা গাড়ি। হয়তো দেখছিলেন টোটো সার্ভিস একটা কাস্টমার আসতো সারাতে, এখন 10টা আসবে। হয়তো দেখছেন দোকানে যে কোনো ব্যবসা, মাছের ব্যবসা বলুন, সোনার উপর যে যে ব্যবসা করছেন, বলেছি কথাটা, রেডিমেড বলুন, সুতো বলুন, বই খাতা বলুন, মেডিসিন বলুন, হয়তো পাচ্ছিলেন কাস্টমার পাচ্ছিলেন একটা, দেখবেন 10 গুণ বেড়ে যাবে। তাই বলে হয়তো আপনার দেখা গেল যে পুঁজি ইনভেস্ট করেছেন, হয়তো দেখা গেল আপনি টোটো চালাচ্ছেন রেগুলার, 500 টাকা রেগুলার পাচ্ছেন, সেটা আপনার 1000 হবে, তাহলে 10,000 হতে পারে না। হয়তো সোনার উপর কাস্টমার আপনার প্রচুর আসছে, সেখানে রেগুলার দেখা গেল 2 কোটি হয়তো সোনা আপনার বিক্রি হচ্ছে, সেখানে 5 কোটি হবে। যেটা বোঝাতে পারলাম কি বলছি, যার যেমন পুঁজি তার তেমন কর্ম, তার তেমন ফল। মানে আমি যেমন কর্ম করি সেরকম ফল পাবেন। বুঝতে পারলেন? আশা করি বুঝতে পেরেছেন। এবার সেই ক্ষেত্রে আসবো ব্যয় ভাবটা নিয়ে। ব্যয় ভাবটা থেকে কিন্তু আপনার মানে ভাগ্যটা কিন্তু একটু ডিস্টারবেন্স করবে দর্শক বন্ধু, মানে খুব দুঃখিত, মানে বলতে খারাপ লাগছে, যেহেতু দ্বাদশপতি ব্যয়পতি মানে কেতুর সাথে আবার যুক্ত, মানে ব্যয়টা হবে আপনার, মানে বুঝতে পারবেন না যে কীভাবে ব্যয়টা হয়ে গেল। তাই বলছি কেতু মঙ্গলের এই যোগটা মানে প্রতিকার প্রয়োজন রয়েছে। তা পারলে চারটা দেখিয়ে নেবেন, যাকে ভালো লাগে, আমরা আমাকে দিয়ে দেখাতে বলছি না, যাকে দিয়ে ভালো লাগবে তাকে দিয়ে চার বিচার করিয়ে নিয়ে প্রতিকার প্রতিবেদন করান। আর আগামী 26শে মে ফলহারিণী অমাবস্যা, ওই দিন আমি থাকছি তারাপীঠ মহাশ্মশানে। যে কোনো গ্রহ দোষ প্রশমিত করবার জন্যে লিগাল হতে হবে, ইললিগাল নয়। লিগাল কর্ম নিয়ে আসবেন, অবশ্যই আমি সাপোর্ট করব। যে কোনো গ্রহদোষ প্রশমিত করার জন্যে সাপোর্ট করব। জয় মাতারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় মা।